Formula less math YouTube চ্যানেলে সুস্বাগতম। আজকে কিছু অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায়, পুলিশের সাব ইন্সপেক্টর পরীক্ষায়, রেলের পরীক্ষায়, আরও যত এসএসসির পরীক্ষাগুলো প্রচুর স্ট্রাইক করে এবং একটু কঠিন টাইপের অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কগুলো তোমরা বোঝার চেষ্টা করো, মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। এবং এই ইউটিউব চ্যানেলের সব থেকে বড় গুণ হচ্ছে যে আমি সূত্র ছাড়া অঙ্ক করাই, প্রত্যেকটা অঙ্ক সূত্র ছাড়া অঙ্ক করাই এবং সাধারণ থিঙ্কিংয়ে করাই। তুমি অঙ্ক পড়ে যেটা বুঝতে পারছো, তোমার তুমি তো এখন জব শেখার না, তুমি তো যে কোনো কোশ্চেন বুঝতে পারছো যে এইটা বলতে চাইছি, সেই ভাবনা থেকেই আমি অঙ্ক করাই। চলো দেখো কীভাবে সেইগুলো, সেই ভাবনাগুলো এখানে আমি অ্যাপ্লাই করছি, তোমরাও চেষ্টা করো। এ এর ক্ষমতা বি এর থেকে থার্টি পার্সেন্ট বেশি। যদি বি একটি কাজ তেরো দিনে করে তাহলে এ কত দিনে করবে? তাহলে এ এর ক্ষমতা বি এর থেকে থার্টি থার্টি পার্সেন্ট বেশি। এ বি, যদি এ একশো কাজ করে তাহলে বি কত কাজ করবে? একশো তিরিশ কাজ করবে। তাহলে এটা যদি আমরা অনুপাতে আকারে লিখি তাহলে কী হবে? শূন্য শূন্য গেল, তাহলে তেরো। তাহলে ইফিসিয়েন্সি কত? ক্ষমতা হচ্ছে এ বি এর ইফিসিয়েন্সি হচ্ছে দশ আর এর ইফিসিয়েন্সি হচ্ছে তেরো। এবার বলছে যদি বি একটি কাজ তেরো দিনে করে তাহলে এ কত দিনে করবে? এবার আমরা টাইম বের করতে হবে। যদি এটা টাইম দিয়েছে, টি টাইম দিয়েছে, সময় দিয়েছে তেরো দিন, তাহলে এখানে টাইম বের করতে হবে টি। তাহলে টাইম বের করার সব থেকে সহজ উপায় কি? এইটা চেঞ্জ করে দিবে, একে অপরে চেঞ্জ করে দেবে, মানে এটা এখানে চলে আসবে দশ আর এটা এখানে চলে যাবে। তাহলে এখন টাইম কার কতকে লাগে? বি এর টাইম লাগে তেরো, এর টাইম লাগলে দশ। আর এটা এখানে তেরো দিন বলেছে, এটা এটা দিন ভাবো, তাহলে এর কত দিন লাগবে? না তো দশ দিন লাগবে, এটাই অ্যান্সার। যদি এখানে ছাব্বিশ দিন বলতো তাহলে এটাকে দুই দিয়ে গুণ করে ছাব্বিশ করতো, এটাতে কুড়ি করতে হতো। এইভাবে এরকম ওরা মাল্টিপল আকারে দেয়। তাহলে এটা অ্যান্সার কত হবে? তেরো দিন, সরি এটা দশ দিন হবে। তাহলে এইটার দশ দিন অ্যান্সার হবে। কি করে? যে এইটা যদি তেরো দেয় আর এখানেও তেরো দিয়েছে তাহলে মিলে গেছে, তার মানে এটা দশ দিন হবে। এখানে যদি ছাব্বিশ দিত তো এটা দুই দিয়ে গুণ করতো, এটা ওরা মাল্টিপল হিসেবে ওরা সাজিয়ে দেয়। এইভাবে আমরা অঙ্কগুলো বুঝতে থাকবো। কত সুন্দর অঙ্ক, within ten second to twenty সেকেন্ডের মধ্যে তুমি অঙ্ক করে দিতে পারো। পরীক্ষা হলে আমাদের সবথেকে বড় বিষয় অঙ্ক করার থেকে টাইম ম্যানেজমেন্টটা করা অনেক বড় বিষয়। এক ঘন্টায় কোনো পরীক্ষায় একশোটা কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়েছে, আবার কোনো পরীক্ষায় এক ঘন্টায় একশো কোশ্চেন অ্যাটেন্ড করছে দেড় ঘন্টায়, তাহলে এক মিনিটেরও কম টাইম পাচ্ছ।
তাহলে তুমি যদি একটা অঙ্ক করতে দু থেকে তিন মিনিট লাগিয়ে দাও, বা এরকম যদি দশটা অঙ্ক হয়ে যায় বা রিজনিং মিলিয়ে হয়ে যায়, তাহলে তোমার টাইম কত কনজিউমিং হতে পারে। তার জন্য আমাদের টাইমের সাপেক্ষে অঙ্ক করতে হবে। তাহলে তুমি এগুলো নিজে থেকেই উইদিন টেন সেকেন্ডের মধ্যে অঙ্ক করতে পারো, এইভাবে ভাবনা যদি তোমার থাকে। আর যদি কঠিন ভাবনা থাকে তো অনেকটা টাইম লেগে যাবে, বা তুমি যে গতানুগতিক পথ প্রসেসে এইট নাইন টেনে যে অঙ্কগুলো আমরা যেভাবে শিখেছি সেইভাবে অঙ্ক করলে একটু টাইম লাগবে। তাই ভাবনাটা একটু আমাদের বাড়াতে হবে। আরেকটি অঙ্ক দেখো, এই অঙ্কটি তোমরা একবার নিজে পড়ে পজ করে করার চেষ্টা করো, তারপরে আমার করা দেখো। এই অঙ্কটা খুব সুন্দর অঙ্ক, এরকম অঙ্ক বেশিরভাগ পরীক্ষায় দেয় এখন। দেখো তাহলে কিভাবে করা যায়, এবং কঠিন অঙ্ক, এখানে আগের মতো অঙ্ক একটু স্টেপ বেশি আছে। এ একটি কাজ তিরিশ দিনে করে, বি এর দক্ষতা এ এর চেয়ে পঁচিশ পার্সেন্ট বেশি এবং সি এর দক্ষতা বি এর চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি, তাহলে সি কত দিনে কাজটি করবে? তাহলে চলো এখানে দেখো দুটো এ আছে, এ এর সাথে বি এর রিলেশন আছে একবার, একবার সি এর সাথে বি এর রিলেশন আছে। তাহলে দেখো এখানে একবার লিখে, তাহলে আমরা পার্সেন্টেজের যখন অঙ্ক করেছিলাম বলেছিলাম যে আমার যে কোনো ভিডিও দেখার আগে পার্সেন্টেজের একটা বেসিক ভিডিও আছে সেটা দেখতে হবে, কারণ আমি সবই অঙ্ক প্রায় অঙ্ক যেখানে পার্সেন্টেজ থাকবে পার্সেন্টেজ অ্যাপ্লাই করে করি, মানে ওই সূত্রগুলো টোয়েন্টি পার্সেন্ট সমান কত one by five, twenty five percent কত ওয়ান বাই ফোর, ওইটা অ্যাপ্লাই করে করি আমি। তাহলে দেখো তাহলে এখানে লিখে দাও তিনটে আছে যেহেতু এ বি সি, তাহলে এ বি সি, ভালো করে দেখো অঙ্কটা। তাহলে বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দক্ষতা কার বেশি, বি এর বেশি, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান কত ওয়ান বাই ফোর। তাহলে তাহলে যার থেকে চেয়ে বলবে মানে তার সাপেক্ষে এটা, তাহলে এর কত ফোর, তাহলে বি এর কত হবে এক বেশি হবে, এর এক বেশি হবে, বি এর এক বেশি হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি বলেছে মানে এক বেশি হবে, তাহলে পাঁচ হয়ে গেল। এটা বুঝে গেলে। এবার চলে আসো সি এর দক্ষতা বি এর চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি, তাহলে টোয়েন্টি পার্সেন্ট সমান কত বলো, টোয়েন্টি পার্সেন্ট একের পাঁচ, তাহলে কার চেয়ে বলেছে বি এর চেয়ে, তাহলে বি এখানে বসে যাবে পাঁচ আছে এটা। এবার সি এর দক্ষতা কত, চেয়ে বলেছে মানে বেশি হবে, তাহলে এক বেশি হবে, পাঁচের থেকে এক বেশি হলে ছয়। তাহলে দেখো যেহেতু এই বি এর দক্ষতা দুটোর ক্ষেত্রে একই, তাহলে অনুপাত সেটাই হয়ে যাবে কোন যেটা আছে, মানে এ হবে কত ফোর, বি হবে ফাইভ, সি হবে সিক্স। এখন এটা হচ্ছে ইফিসিয়েন্সি মানে দক্ষতা। দক্ষতা এখন এখান থেকে আমাদের চেয়েছে কি, দেখো এ একটি কাজ তিরিশ দিনে করে, মানে এর দিন দেওয়া আছে, বি এর বের করতে হবে, তাহলে এখানে আমাদের টাইম বের করতে হবে বা সময় বের করতে হবে। টাইম কীভাবে বের করে, আমরা সময় কীভাবে ইফিসিয়েন্সির সাপেক্ষে সময় কীভাবে বের করব, টাইম কীভাবে বের করব, যে ওয়ান বাই ফোর মানে ওটাকে আমি ওয়ান বাই ফোর করে লিখবো, ওয়ান বাই ফাইভ লিখবো, ওয়ান বাই সিক্স লিখবো, দিয়ে তার সমাধান করব, দিয়ে একটা আমি অনুপাত পাবো। আচ্ছা, এইটা এখন তুমি বলতে পারো এর আমরা তো বুঝতে পারছি না যে ইফিসিয়েন্সি হলে সেটা উল্টে যাবে, আমি বুঝতে পারছি না। তারপর একটা তুমি নিজে ভাবো যে কোনো কাজ করার কার যার যত বেশি দক্ষতা থাকবে সে তত কম সময় লাগাবে। তোমার এত ক্ষমতা যে তুমি এক ঘন্টায় পাঁচ পেজ পড়ে নিতে পারো, আর আর আরেকজন এক ঘন্টায় দু পেজ পড়তে পারে, তাহলে কে বেশি আগে পড়তে পারে বলো? কি কম সময় লাগাবে? যে বেশি বেশি পড়তে পারে, মানে যার দক্ষতা বেশি, তার মানে সময় কম লাগবে, উল্টে যাবে, তার মানে উল্টে যাবে। তাহলে one by four, one by five, one by six. এইটা এবার তুমি সমাধান করো। সমাধান কী করে করবে? নিচেরটা লসাগু করো, লসাগু হচ্ছে ফোর ফাইভ সিক্সের লসাগু কত? ষাট হয়, সিক্সটি লসাগু হয়। এই সিক্সটি দিয়ে সবগুলোকে গুণ করো, তাহলে সিক্সটি দিয়ে গুণ করলে কী হচ্ছে, এখানে সিক্সটি, এখানেও সিক্সটি, এখানেও সিক্সটি। এবার কাটাকাটি করো, এই যে ছ দশে ষাট, পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট, তাহলে এখানে হচ্ছে পনেরো বারো দশ। এইটা হচ্ছে তার সময়। এখানে এর সময় কত? পনেরো দিন। বি এর সময় কত? বারো দিন। সি এর সময় কত? দশ দিন। তাহলে আমাদের কোশ্চেনে বলেছে একটি কাজ এ তিরিশ দিনে করে, তাহলে এইখানে আমরা পেয়েছি পনেরো দিন, তাহলে তিরিশ করতে গেলে কী করতে হবে? দুই দিয়ে গুণ করতে হবে। তা পুরোটাকে দুই দিয়ে গুণ করে নাও, তাহলে দুই দিয়ে গুণ করলে তিরিশ, তারপরে চব্বিশ, দশ দুগুণা কুড়ি। যদি একটা কাজ করতে এ তিরিশ দিন লাগায়, তো বি চব্বিশ দিন লাগাবে, সি কুড়ি দিন লাগাবে, তাহলে অ্যান্সার কত হলো? কুড়ি দিন। এখানে তোমার যদি বি এর অ্যান্সার যেত তাও বি এর পেয়ে চব্বিশ দিন। এইভাবে একটা অঙ্ক এত সুন্দরভাবে করতে পারো তুমি, এবং কত সুন্দর কোনো সূত্র এখানে অ্যাপ্লাই করেছি। এবং তুমি যদি তোমার প্রসেস অঙ্ক করো, এইরকম অঙ্ক তো বেশিরভাগ ছেড়ে ছেলে, মানে পঞ্চাশটা ছেলের মধ্যে হয়তো দুটো ছেলে বা একটা ছেলে করতে পারে, আর তারাই কোয়ালিফাই করে। দেখবে কোয়ালিফাই করার রেশিও কীরকম, ওই রকম পঞ্চাশ জনে একজন বা দুজন। এই অঙ্কগুলো করতে অনেকটা টাইম আমি দিলাম, কেন আমি বুঝালাম, এত সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম যাতে তোমরা একটা অঙ্কের মধ্যে একাধিক অঙ্ক করতে পারো। খুব তাড়াতাড়ি করলে কি হবে, তুমি বুঝতে পারছো না, কোনো কথা তোমার মনে হচ্ছে বুঝতে পারছো না। এবার আশা করি তুমি বুঝতে পারবে। না বুঝতে পারলে কমেন্ট করো যে আরও স্লো করতে হবে বা একটু ফাস্ট করতে হবে, তাই সেরকমভাবেই করব। FORMULA LESS MATHS ইউটিউব চ্যানেলে টাইম অ্যান্ড ওয়ার্কের চার নম্বর অঙ্কটি আজকে করব। তোমরা একবার পজ করে করার চেষ্টা করো, তারপরে করে দেখো। চলো দেখি অঙ্কটাই। একটি কাজ বারো দিনে করে, এ একটি কাজ বারো দিনে করে, বি তিরিশ দিনে করে। তারা একদিন পর পর কাজ করে, মানে এটাকে বলে অল্টারনেটিভ ডে। ইংলিশে কোশ্চেনটা ভালো করে দেখবে, অল্টারনেটিভ ডে লেখা থাকবে। আর কাজটি কে শুরু করে? এ শুরু করে। তাহলে কাজটি শেষ হতে কত দিন লাগবে? চলো ভালো কোশ্চেন। তাহলে এ কত দিনে করে? বারো দিনে। বি কত দিনে করে? তিরিশ দিনে। তাহলে এলসিএম বের করো, এই দুটোর লসাগু বের করো, বারো আর তিরিশের লসাগু কত? ষাট। তাহলে এবার দেখো ইফিসিয়েন্সি বের করো, ষাটকে বারো দিয়ে ভাগ করো, ভাগফল পাঁচ, ষাটকে তিরিশ দিয়ে ভাগ করো, ভাগফল দুই। তাহলে এর একদিনে করার ক্ষমতা কত? পাঁচ, বি এর একদিনে করার কত ক্ষমতা কত? দুই। তাহলে এ একদিনে করে পাঁচ, বি একদিনে করে দুই, তাহলে টোটাল কাজ কত করে একদিনে? সাত। কিন্তু এরা বলছে পর পর একদিনে একই সঙ্গে ওরা কাজ করে না, একদিন এ কাজ করবে, একদিন বি কাজ করবে। তার মানে এই কাজটা করতে কতদিন লাগে? এই সাত ইউনিট কাজটা করতে বিকে কতদিন লাগে? সাত ইউনিট কাজটা করতে বিকে লাগে দুদিন। এই সাত ইউনিট কাজটা করতে বিকে লাগে দুদিন। এই সাত ইউনিট কাজটা করতে বিকে লাগে কদিন? দুদিন। আর এইটা কতদিন আছে? ষাট আছে। এই সাতের মাল্টিপি নামতা পড়ো বা টেবিল পড়ো, এর ষাটের কাছাকাছি যাও, তাহলে আমরা জানি সাতে আটে ছাপ্পান্ন, সাতে আটে ছাপ্পান্ন, তার মানে এইটাকে আট দিয়ে গুণ করো, তাহলে সাতে আটে ছাপ্পান্ন, এখানেও আট দিয়ে গুণ করতে হবে, তাহলে আট দুগুণা ষোলো, তাহলে ছাপ্পান্ন পরিমাণ কাজ করতে ওদেরকে ষোলো দিন লাগে। ছাপ্পান্ন পরিমাণ কাজ করতে কতদিন লাগে? ষোলো দিন লাগে। তাহলে ছাপ্পান্ন পরিমাণ কাজ করে নিল ষোলো দিনে, তাহলে বাকি কাজ কত থাকলো? ছাপ্পান্ন বাদ দাও, তাহলে চার, চার কাজ করে থাকলো। এই চার কাজটা কে করবে? ইমরা তো এ আবার করবে, এ শুরু করেছে, তাহলে এ কত একদিনে করে কত? পাঁচ। চার কাজ করতে কত টাইম লাগবে? চার বাই পাঁচ। তাহলে মোট কত দিন লাগবে? আগে তো ষোলো দিন লেগেছিলো, আর এই দিনটা লাগবে চার বাই পাঁচ, তাহলে এইভাবে লিখো চার বাই পাঁচ, ষোলো, চার বাই পাঁচ দিন কাজটি করতে তাদের মোট সময় লাগবে। এইভাবে অল্টারনেটিভের অঙ্কগুলো করতে হয়। এইগুলো কিন্তু কোশ্চেন দেই প্রচুর, এইগুলো কোশ্চেন দেয় এবং খুব সহজেই এইভাবে করা যায়। FORMULA LESS MATHS ইউটিউব চ্যানেলে পাঁচ নম্বর অঙ্কটি নিয়ে এলাম। তোমরা এই অঙ্কটি পজ করে করার চেষ্টা করো, তারপরে আমার করা দেখো। দেখো কি বলছি, এ একটি কাজের চল্লিশ পারসেন্ট ছ দিনে করে, বি ওই কাজের থার্টি পারসেন্ট তিন দিনে করে। তারা একসঙ্গে কাজ শুরু করে, কিন্তু বি তিন দিন করে চলে যায়। তাহলে সম্পূর্ণ কাজ শেষ হতে কত দিন লাগবে? সম্পূর্ণ কাজ শেষ হতে কত দিন লাগবে?
অঙ্কটা লিখ দেখে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু যদি তোমার সেই রকম ভাবনা থাকে এবং অঙ্কগুলো প্র্যাকটিস করে থাকো তাহলে অঙ্ক খুব সহজ। দেখো প্রথম এটা নিই, এ একটি কাজের চল্লিশ দিন করে ছ দিন, এর মানে কি চল্লিশ কাজ করতে ওকে ছ দিন লাগে, তাহলে একশো কাজ করতে কদিন লাগে ওটা বের করতে হবে। সেম বি ওই কাজের থার্টি পার্সেন্ট করে তিন দিনে, তাহলে একশো কাজ করতে কত টাইম লাগবে, একশো পার্সেন্ট কাজ করতে কত লাগবে বের করতে হবে। এইবার তারা করার পরে আবার ইফিসিয়েন্সি বের করতে হবে, দিয়ে দুই দিন চলে গেল, দুই দিন পরে কাজ করার পরে চলে গেল, সেটা করতে হবে। এবার দেখি চলো করি। তাহলে এখানে দেখো সিক্সটি পার্সেন্ট কাজ করেছে কে, এ, কত দিনে, ছ দিনে। এইবার দেখো সিক্সটি পার্সেন্ট যদি কাজ করে ছ দিনে, তাহলে এক পার্সেন্ট কত কাজ কত দিনে করবে, এক পার্সেন্ট কত দিনে করবে, ছয় বাই চল্লিশ, তাহলে একশো পার্সেন্ট কত দিনে করবে, একশো পার্সেন্ট আমাকে বের করতে হবে। এক বের করলাম এটা, এবার একশো বের করো, তাহলে কী করতে হবে, একশো দিয়ে গুণ করতে হবে, তাই এটাকে একশো দিয়ে গুণ করে দিলাম, কাটাকাটি করো, গেল শূন্য, তিন দুগুণা ছয়, দুই দুগুণা চার, আবার পাঁচ দুগুণা দশ, তাহলে কি তো পনেরো। তাহলে এ সম্পূর্ণ কাজটি করতে পনেরো দিন লাগবে। এইভাবে বিয়েরটাও বের করতে হবে। বিয়ের কি বলো, থার্টি পার্সেন্ট কাজ করতে তিন দিন লাগে, তাহলে তিন বাই থার্টি ইন্টু হান্ড্রেড, একই রকমভাবে, তাই ওটা আবার দেখালাম না। তাহলে কেটে গেল কেটে গেল কেটে গেল, তাহলে তিন, দশ দিন লাগে করতে, কাজ করতে কতদিন লাগবে, দশ দিন। থার্টি পার্সেন্ট কাজ করতে বিকে তিন দিন লাগে, তাহলে দশ দিনে ওই পুরো কাজটা শেষ করে দিবে, একশো পার্সেন্ট কাজটা বি। তাহলে এবার দেখো, তাহলে এ এখানে লিখো, এ বি, এ পুরো কাজটা করে পনেরো দিনে, বি পুরো কাজটা করে দশ দিনে। তাহলে এবার দেখো এদেরই টোটাল কাজ কত, পনেরো আর দশের লসাগু বের করো, পনেরো আর দশের লসাগু কত, বা এলসিএম বের করো থার্টি। এবার ইফিসিয়েন্সি বের করো, তিরিশকে পনেরো দিয়ে ভাগ করলে ভাগফল দুই, তিরিশকে দশ দিয়ে ভাগ করলে ভাগফল তিন। এগুলো হচ্ছে ইফিসিয়েন্সি, আর এটা হচ্ছে total work, total work, total কাজ। তাহলে দেখো এবার হচ্ছে বি তিন দিন করে চলে, দুদিন করে চলে গেল বি, তাহলে একদিনে কত করে, তিন কাজ করে, তাহলে দুদিনে কত করবে ছয়, তাহলে ছয় কাজ বিয়োগ হয়ে যাবে, তাহলে বিয়োগ করে দাও। তাহলে এখন কাজ পড়ে থাকলো কত, চব্বিশ। এই কাজটা না ওরা এ তো কাজ শুরু করেছিল আর তো যায়নি, ও করতেই আছে, তাহলে এই চব্বিশ কাজটা কে করবে, বি। তাহলে চব্বিশ কাজটা কে করবে, বি। এ কে এ একদিনে দুই করতে পারে, তাহলে চব্বিশ কাজ করতে কত দিন লাগবে, ভাগ করলে পেয়ে যাবো বারো দুগুণা চব্বিশ, তাহলে বারো দিন লাগবে।
তাহলে সম্পূর্ণ কাজটা শেষ করতে কতদিন লাগবে? বারো দিন। যেহেতু এ কাজ করতেই আছে, ও তো যায়নি, তাহলে সম্পূর্ণ কাজটা করতে কতদিন লাগবে? বারো দিন লাগবে। FORMULA LESS MATHS YouTube চ্যানেলে এইরকম অঙ্ক আমি করাতেই থাকবো। তবে কিছু কথা, যখন ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে তখন তোমরা অনেক হেজিটেট ফিল করছো। ভিডিও বড় হওয়া মানে কি, ওখানে তোমাকে বেশি কন্টেন্ট দেওয়া আছে এবং একটা অঙ্ক যাতে তুমি বুঝতে পারো। অঙ্ক তো হাজার হাজার আছে, টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক পাঁচশোটা আছে, তো পাঁচশোটা অঙ্ক করতে আর পারবে না। তাহলে কিছু অঙ্ক সিলেক্টিভ অঙ্ক ভালো করে বুঝে নিতে হবে, যেগুলো পরীক্ষায় ট্রেন্ড আছে বা আসে, তাহলে তুমি পারবে। আর এই যে আমি ভিডিওগুলো প্রতিদিন একটা করে এখন ভিডিও দেবো, তো আমার ভিডিও নটা থেকে দশটার মধ্যে আপলোড হয়ে যাবে অটোমেটিক। আমি রাত্রে প্রসেস করে রাখবো, তোমরা নটা বা দশটায়, সকাল নটা দশটায় দেখতে পাবে। তোমরা এই টাইমের মধ্যে দেখতে পারো, বা তোমরা কমেন্ট করতে পারো, স্যার এই ভিডিওগুলো যদি এই টাইমে আপলোড হয় তাহলে আমরা আমাদের সুবিধা হয়, তো সেই টাইমেই আমি আপলোড করে দেবো। আরেকটা কথা, যে এইরকম যে ম্যাথগুলো করায়, সে এই ম্যাথগুলো ইউটিউবে খুব কম দেখতে পাবে। খুব কম বলতে এইরকম থিঙ্কিংয়ে করায় না, কি পার্সেন্টেজের এইভাবে অ্যাপ্লাই করে করায় না, বা এত কঠিন ম্যাথ করায় না। ওরা ভিউ নেওয়ার জন্য সহজগুলো করায়। আর তোমরা দেখবে এখন তো সহজ অঙ্ক আসে না, এত কঠিন হয়ে গেছে এক্সাম, এত কঠিন হয়ে গেছে যে এখন পাস করা খুবই কঠিন। যেহেতু সরকারের ভ্যাকেন্সি বেরোচ্ছে না, আমরা একের পর এক পড়তেই থাকছি, তো ইন্টেলিজেন্স বাড়ছে, তো কোশ্চেন কঠিন ওদের করতেই হচ্ছে। তো যাই হোক, আরও কিছু কথা ছিল, যেমন আমাদের বা এই ইলেকশন তো শেষ হয়ে গেল, তো রেজাল্ট যাই হোক ইলেকশনের, আমাদের সে মোটিভেট থাকতে হবে। গভর্নমেন্ট পরিবর্তন হলে হয়তো আমাদের সুবিধা হতো, তাও ঠিক আছে। আমরা এখন দেখি গভর্নমেন্ট কতটা ভ্যাকেন্সি নিয়ে আসছে বিরোধীদের চাপে, এটাও একটা ভালো কাজ হতে পারে যে তারা চাপ দিয়ে আমাদের জন্য নিয়ে আসতে পারে। কিন্তু বিরোধীরা বলেছিল যে আমাদের চাকরি দেবে, কিন্তু তারা তো আসতে পারলো না। যাই হোক, তাই এটা আমাদের কাজ কিন্তু স্টপ করে রাখতে হবে না, আমাদের পড়েই যেতে হবে। আর সঙ্গে সঙ্গে প্যারালাল কিছু করার চেষ্টা করতে হবে। শুধু তুমি এইভাবে পড়ে থাকলে তুমি তো হবে না। আমাদের সিস্টেম এত খারাপ হয়েছে যে এক বছর বা দেড় বছর পরে তুমি চাকরি পাবে না। তার জন্য আমাদের প্যারালাল কিছু একটা করতে হবে যাতে আমাদের পকেট মানির মানে স্কারসিটি না হয়। তার জন্য তোমাকে কিছু না কিছু একটা করেই যেতে হবে। চলো, পরে আবার দেখা হচ্ছে FORMULA LESS MATHS YouTube চ্যানেলে। Thank you.